ঢাকা থেকে প্রকাশিত যে সমস্ত খবরগুলো গুরুত্ব পেয়েছে দৈনিক খবরের কাগজে, তার মধ্যে মে জুনের রাজপথ দখলের টার্গেট আওয়ামী লীগের, দেশ রূপান্তরের দ্বিতীয় প্রধান খবর। নকশা না মেনে গড়ে ওঠা রাজধানীর বত্রিশ হাজার তিনশো বিরাশিটি ভবন ভেঙে ফেলা হবে, সংবাদ প্রধান শিরোনাম এটি। সকালের প্রধান শিরোনাম, আট পুলিশকে পুলিশ সদস্যকে অভিযুক্ত করে প্রথম প্রতিবেদন, হয়তো জুলাই অগাস্টের ঘটনাটি। জাতীয় ন্যূনতম মজুরির সুপারিশ আজকের পত্রিকার প্রধান শিরোনাম এটি। এই সংক্রান্ত খবর অন্যান্য দৈনিকেও গুরুত্বের সাথে প্রকাশ পেয়েছে। অর্থাৎ সর্বনিম্ন এবং সর্ব সর্বনিম্ন যে মজুরি কাজ করতে গেলে সেটার ব্যাপারে বলা হয়েছে, সম্ভবত আট থেকে দশ হাজার টাকা। ভিন্ন পেশার মোড়কে মাদক ব্যবসা, এটি প্রকাশ করেছে কালের কণ্ঠের দ্বিতীয় প্রধান খবর। Bangladesh lost two lakh sixty thousand crore tax evasion, forty percent companies were asked for bribes. অর্থাৎ সিডিপি বলছে কর ফাঁকিতে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা হারিয়েছে বাংলাদেশ এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট কোম্পানির কাছে তারা চাঁদা চেয়েছে, ঘুষ চেয়েছে। N I D of Hasina Rehana eight family members locked, অর্থাৎ হাসিনা রেহানা তাদের পরিবারের আট সদস্যর এনআইডি স্থগিত করেছে। খবরটি প্রকাশ করেছে ইংরেজি নিউজ এজের প্রথম পাতার খবর এটি। খানসিতে উৎসব আরাকান আর্মি, এগারো নৌকায় বাংলাদেশ ছেড়ে গেল শতাধিক সদস্য, নয়া দিগন্তের প্রথম পাতার খবর এটি। ট্রাম্প ঘোষিত অতিরিক্ত দশ পার্সেন্ট শুল্কভার নিতে চাচ্ছে না ক্রেতারা, বণিক বার্তার প্রধান শিরোনাম এটি। নিবন্ধন চাই পঁয়ষট্টি রাজনৈতিক দল, বেশিরভাগ নাম সর্বস্ব, প্রথম আলোর প্রথম পাতার একটি শিরোনাম এটি। অর্থাৎ এই খবরগুলো আজকে দৈনিক খবরের কাগজে গুরুত্ব পেয়েছে। এবং যে বিষয়টি একটু আলোচনা করি, যেটা জুনের রাজপথ দখল দখলের টার্গেট আওয়ামী লীগের, দেশ রূপান্তরের দ্বিতীয় প্রধান খবর। অর্থাৎ আওয়ামী লীগ মে এবং জুনের তাদের রাজপথ দখলের একটা চিন্তাভাবনা নিয়েছে এবং সেই কলা কৌশল তারা করছে, এটা রূপান্তরের প্রধান খবরকে বলেছেন। অর্থাৎ তারা বিভিন্নভাবে রাজপথ দখল করবে, আন্দোলন করবে, সেটার হয়তো তারা নেতাকর্মীর সাথে কথাবার্তা বলেছেন এবং সেভাবেই তারা এগিয়ে চলছে। আমার সাথে থাকুন, খবরের সাথে থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।